পেছনে অবস্থিত মুঘল সম্রাট হুমায়ুনের সমাধিস্থল।
ভেতরে সম্রাটের সমাধিস্থলে আমরা এসেছি দিল্লি হুমায়ুনের সমাধিস্থল দেখতে। ভেতরে আমাদের সম্রাট হুমায়ুনের সমাধিস্থল, আমরা সমাধিস্থল দেখব। বাইরে টিকিট কাটা হলো, টিকিট কেটে এন্ট্রি করতে হয়। টিকিট কেটে আমরা এন্ট্রি নিলাম। এই যে আমাদের টোকেন।
হুমায়ুনের বিধবা পত্নী হামিদা বেগমের নির্দেশে উনিশশো পঁয়ষট্টি সালে হুমায়ুনের মৃত্যুর নয় বছর পরে এই সমাধিসৌধ নির্মাণের কাজ শুরু হয়। নির্মাণের কাজ শেষ হয় পনেরোশো বাহাত্তর সালে।
সেই সময়কার পাথর, পাথরগুলো সব সেই সময়ের। কেল্লা তৈরি হয়েছে যেসব পাথর দিয়ে সেই সময়ের। আর এত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখার মতো। মুঘল সম্রাটরা তো কি করে থুয়ে গেছে যা দেখার মতো। মিনা মসজিদ পুরোটা এভাবে সুন্দর করে প্রাচীর দিয়ে পুরোটাই একই রকম ভাবে ঘেরা। এটা পেছন সাইডটা, প্রাচীরগুলো এইভাবে পুরোটা রাউন্ড করে প্রাচীর এবং দুইটা করে ডাবল করে দেওয়া।
C'est comme dans la mausolée, il va nous montrer. C'est ça, à la limite, c'est intéressant. Non, pas
দিয়ে এখানে এসে শেষ করলাম।
সাইড টাইড গুলো নিতে নিতে।
এই একটা ভেঙেছে নাকি গেট ছিল এখানেও?
হ্যাঁ, এখানে গেট ছিল, ভেঙে গিয়েছে।
হ্যাঁ,
ক্লোজ করে একটা বানাতে না ছবি এভাবে তুলি।
কি করবো ছবি?
শতবর্ষী গাছ সব এগুলো। বৃষ্টি আসবে মনে হচ্ছে, বুঝলে?
এটা
এই যে সেই গাম জাম গাছে ভর্তি, আমাদের জাম গাছ দিল্লি ভর্তি, খালি জাম গাছ। এই যে দেবদারু গাছ একটা দেখা পেলাম। এসো ঢুকি।
মুঘল সম্রাট হুমায়ুনের সমাধিস্থলের ভেতরে কি কি রয়েছে সেটার এখানে সংক্ষিপ্ত সব বিবরণ এবং ম্যাপ চিত্র দেওয়া রয়েছে, যা দেখে সবাই একটা আনুমানিক গোটা এলাকাটা সম্পর্কে একটা ধারণা নিতে পারে। অনেক বিশাল এরিয়া জুড়ে এই এই গার্ডেন সমাধিস্থলটা এবং দেখার মতো।
এই ওপরেটা ঈশা খান মস্ক, আমরা দেখে আসলাম। ঈশা খান টমস, এটা হচ্ছে সমাধিস্থল, আর এটা হচ্ছে গেটওয়ে। নাজিমুদ্দিন খুব খুশি হতো, বুঝতে পারলো না।
হুমায়ুন হুমায়ুনের সমাধিস্থল, আমরা ওই সাইড দিয়ে ঢুকবো। হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন জনের সমাধি। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, এত ভালো লাগছে। ঢুকছি ভেতরে সম্রাটের সমাধিস্থলে। এটাই হচ্ছে ওনার সমাধিস্থল।